কপি আর বাঁধাকপি চাষ হচ্ছে। তা আপনাদেরকে আজকে আমি দেখেন কত সুন্দর দৃশ্য। যেদিকে তাকাবেন ওদিকে শুধু ফুলকপি আর বাঁধাকপি। আমাদের এখান থেকে চলে যায় ফুলকপি হয়ে শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, কোচবিহার, এইসব জায়গাগুলোতে এখান থেকে কপি চলে যায়। এর কপি গাছ বড় বড় হয়েছে, আর 20-25 দিনের মধ্যে কপি বের হয়ে যাবে গাছ থেকে। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু কপি আর কপি। যেদিকে যাবেন তাকাবেন ওদিকে শুধু কপি আর কপি। এখন এগুলো একটু বেশি বড় বড় হয়ে গেছে, এগুলো আর 15-20 দিনের মধ্যে হয়ে যাবে।